আমি ঢাকা ছয় এবং ঢাকা সাতের আংশিক এলাকা, অর্থাৎ পুরান ঢাকায় আমাদের প্রচণ্ড গ্যাস সমস্যা, বাসাবাড়িতে দীর্ঘদিনের সমস্যা এটি। তো সেখানকার যে জনগণ রয়েছে তাদের দাবির পরিপ্রেক্ষিতে আজকে এসেছি। এসে আমাদের গ্যাস সমস্যার কথা আমরা বিস্তারিত এমডি সাহেবের সাথে আলাপ করেছি এবং ওনাকে আমরা ওনার কাছে আমরা এই সমস্যার সমাধান চেয়েছি এবং আমরাও সহযোগিতা করব, সহযোগিতার হাত বাড়িয়ে দিব সেই আশ্বাস ওনাকে দিয়ে এসেছি। তো উনি খুব যথেষ্ট আন্তরিকভাবে আমাদের অভিযোগটি গ্রহণ করেছেন এবং সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারি, কোতোয়ালি, বংশাল, লালবাগ, চকবাজার এই অঞ্চলে উনি টিম পাঠাবেন উনি আমাদেরকে জানিয়েছেন। সেই টিম গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে কোন কোন পাড়ায় কোন কোন মহল্লায় গ্যাসের চাপের সমস্যা রয়েছে এবং আমাদের যে ওই এলাকার সাবেক ওয়ার্ড কমিশনার, ওয়ার্ড কাউন্সিলর রয়েছেন তাদেরকে নিয়েও আমরা একাধিক বৈঠক এই বিষয়ে করেছি এবং আমরা তিতাস গ্যাসকে সর্বোচ্চ সহযোগিতা করব যে বাসা বাড়িতে যে গ্যাসের সমস্যা, কারণ এই গ্যাসের সমস্যার কারণে দেখা গিয়েছে যে গৃহিণীরা তাদের অত্যন্ত সমস্যা হচ্ছে। তারা সকালবেলা যে বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় গ্যাসের চাপটা খুব কম থাকে, এটা গৃহিণীদের পক্ষ থেকে একটা বড় কমপ্লেন আমরা পেয়েছি। দেখা গিয়েছে ভোর রাতে উঠে তাদেরকে তখন এই রান্না বাড়ার কাজগুলো এগুলো করতে হয়, রাত তিনটা রাত ভোর চারটার সময় উঠতে হয় এবং দিনের বেলাও এই গ্যাসের সমস্যা থাকার ফলে তাদের দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। সেটিকে সমাধানের জন্য আসলে আমরা আজকে এখানে এসেছি আর কি। আমরা অবশ্যই এটা আমরা সকলেই বুঝি যে এটা ওনাদের কোনো গাফিলতি নয় এবং ওনারা চাইলেই এটা রাতারাতি সমাধান করে দিতে পারবে তা নয়। আমাকে যেটা এমডি সাহেব জানালেন যে গত বছর উনত্রিশশো যে ইউনিট যেটা গ্যাস উৎপাদন হয় সেটা এবার সাতাইশশোতে নেমে এসেছে, অর্থাৎ গত বছরের তুলনায় দুইশো ইউনিট কম গ্যাস উৎপাদন হয়েছে। আর গ্যাসের চাপের সমস্যা আরও তারও আগের থেকে মানে দীর্ঘ অনেক বছর ধরে চলছে ঢাকা শহরে। তো যেখানে উৎপাদন বাড়ানোর কথা সেখানে উৎপাদন কমেছে, অতএব এটা তো আমাদের আসলে একটা কেন্দ্রীয় সমস্যা। তারপরেও উনি আশ্বাস দিয়েছেন যে এখানে যেহেতু আপনার ইন্ডাস্ট্রিয়াল যে গ্যাসের চাহিদা সেটাও আমাদের অর্থনীতির জন্য একটা বড় প্রয়োজন এবং অর্থনীতির চাকাকে চলমান রাখতে হলে সেই সেই দিকটাও যেমন নজর দিতে হবে, পাশাপাশি ডোমেস্টিক যে রিকোয়ারমেন্ট সেটাকেও ওনারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন। তারপরেও ওনাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব সর্বোচ্চ সহযোগিতা করার, আমাদের এই এই অঞ্চলটাকে যে গ্যাসের সমস্যা সেটিকে দূর করার জন্য সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন।